হ্যালো বন্ধুরা, তো আমি পূর্বাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি তোমরাও ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো গুড মর্নিং সকলকে। আমি এই ঘুম থেকে উঠছি, তো এখন বাজে সাড়ে সাতটা। তো সেই দিন সকাল সকাল উঠেছিলাম বলে আজকে দেরি করে উঠেছি। আজকে কোনো টিউশন আরে কোনো কিছুই নেই। আজকে একটু বাড়িতে কী কী কাজ করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কাজ না করলে হয় বাড়িতে? তো চলো ডেলি ব্লগ দেওয়ার একটু চেষ্টা করছি, কারণ আমার ফেসবুকটা ইউটিউবটা মানে কি বলবো কিছু বলার নেই, আমার মুখে বোঝাবার নেই, ঠিক আছে? তো চলো।
বন্ধুরা দেখো, এখন আমার রুমটার অবস্থা কি করেছি। একে একটা ড্রেস পরেছি আর খুলে রেখেছি, তো বিছানাটার অবস্থা একবারে যাচ্ছে তাই করেছি। আর জামা কাপড় দেখতে পাচ্ছ গোটাই ঝুলছে। তো চলো এখন আমি বিছানাটা বাগিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
তোমরা তো দেখতেই পেলে আমার জামা কাপড়গুলো গোটায় ছড়ানো হয়ে পড়ে আছে, তো সেগুলোই একটু আমি এখন হচ্ছে গুছিয়ে নিচ্ছি। তো সবগুলো হয়তো গুছাতে পারবো না পারবো নি জানি না। তারপর হচ্ছে এখন জামা কাপড়গুলো এগুলো কেচেছিলাম তো আগের দিন, তার জন্য এগুলো পাট করে রেখে দিচ্ছি, কারণ সব তো একসাথে পরা যায় না। আর কি জানো তো, আমার একটাই বদ অভ্যাস, সব এসে একটা করে পরবো আর একটা করে আলনায় তুলে দেবো, একটাও গুছিয়ে রাখি না জানো বন্ধুরা। এটাই হলো আমার স্বভাব, তার জন্য আমার পালঙ্কটা একবারে যে যাচ্ছে তাই হয়ে আছে। তোমরা তো দেখলেই, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো চলো আমি এখন জামাগুলো পাট করে নিই।
বন্ধুরা এখন আমি মুড়ি খেতে বসে পড়েছি, তো তোমরা কারা কারা খাবে চপ মুড়ি চলে আসো, গরম গরম চপ আর মুড়ি। চলে আসো সবাই। তো বন্ধুরা আজকে বাড়িতে আছি বলে দেখতে পাচ্ছ উনুনে ভাতটা বসিয়ে নিচ্ছি, চালটা এখন তুলে দেব। তো ভাতটা আস্তে আস্তে হোক, উনুনটাও জ্বলছে। তো তো বন্ধুরা আমার স্নান করা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন শরীরের চর্চা করবো একটু, শরীরটার দিকেও তো খেয়াল রাখতে হবে তাই না, শীতকাল পড়ে গিয়েছে। তোমরা কারা কি ইউজ করো একটু কমেন্টে জানিও। আমি বডি লোশন ইউজ করি, তো এই দেখো।
শরীরের চর্চা তো আমার করা হয়ে গেলো, একটু ক্রিম টিম মেখে নিলাম, ফ্রেশ হয়ে গেলাম। তারপরে এখন আমি টিপটা পরে নিই। তো চলো আমাকে কেমন লাগছে একটু কমেন্টে জানিও। তো আমি রেডি হয়ে গিয়েছি স্নান টান করে, তো এখন যাব ভাত খেতে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ খেতে বসে পড়েছি আমি এখন। এটা হচ্ছে পালং শাকের তরকারি আর শাক ভাজা আর ডিম ভাজা। আমি দুধ খাই না, তার জন্য দুধ নিইনি, তো ডিম ভাজা দিয়ে খাবো। তো তোমরা কারা কারা খাবে চলে আসো। এখন চলে এসেছি মাঠে, তো সবজিতে জল দেওয়ার জন্য এই দেখো আমার ভাই জল দিচ্ছে। তো গোটা মাঠে আলু লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এই দেখো মিনি থেকে জল যাচ্ছে তো জমির সাইডে।
এখানে সমস্ত কিছু সবজি বোনা হয়েছে, কপি গাছ, কপি লাগানো হয়েছে, ওইদিকে মটর কলাই লাগানো হয়েছে, পালং শাক লাগানো হয়েছে, টমেটো, মূলো শাক সব কিছুই নানা রকম লাগানো হয়েছে। ওগুলাতে পেঁয়াজ লাগানো হবে। এই দেখো ভাই এখন জল দিচ্ছে। এখানে রসুনটা লাগানো হয়ে গিয়েছে। আর এগুলোতে পেঁয়াজ লাগানো হবে। এই দেখো মটর কলাই তোমরা কারা কারা খাবে চলে আসবো। এখন হয়নি। আর এটাতে ধনা লাগানো আছে, পালং শাক সমস্ত কিছু লাগানো আছে। তো চলো এখন জল দেওয়া যাক। তো বন্ধুরা জল দেওয়ার মুখে, তো এই দেখো জল দেওয়া হয়ে এসছে, আর একটু বাকি আছে এখানটা, জল দেওয়া হয়ে এসছে।
জল আছে মনে হয়, যা রে জল তুলে চলে।
তো জলগুলো পাচ্ছে বলেই তাড়াতাড়ি গাছগুলো বেড়ে উঠছে। এখন ভাই কপি চারাতে দিচ্ছে, এগুলো মটর কলাই।
তো বন্ধুরা সকলকে শুভ সন্ধ্যা। তো এখন আমি চলে এসেছি একটু রুমে। তো এরপর হচ্ছে আমার ভাই মাংস এনেছে, মাংসটা রান্না করতে হবে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে ভিডিওটা এখানেই শেষ করব। তো চলো
বন্ধুরা, এখন চলে এসেছি আমি মাংস রান্না করতে। তো এখানে ভাই উনুন জেলে দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজ, রসুন, আদা সমস্ত কিছু দিয়ে আমি এখন ভালোভাবে ভেজে নেড়ে চেড়ে নিচ্ছি। তো তারপর দিয়ে দেবো একটু হচ্ছে নেড়ে চেড়ে তারপরে দিয়ে দেবো মশলাটা। মশলাটা এখন ভাই রেডি করছে। ভাই সব কিছু রেডি করেই রেখেছে। এরপর মশলাটাও দেওয়া হয়ে গিয়েছে। আস্তে আস্তে মশলাটাকে ফুটিয়ে নেড়ে চেড়ে ভালো করে ফুটিয়ে নেব। তো ভালোভাবে জাল করে নিলে ভালো লাগবে। তো এখানে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, সেই মাংসটা এখন মশলাতে তুলে দিচ্ছি। আর সত্যি কথা বলতে মাংসটা মানে আমাদের বাড়িতে মুরগি কি দেশি মুরগি নাকি জানি না, তাই ছোটো ছোটো বাড়িতে হচ্ছে মুরগিটা মেরেছিল। আমাদের বাড়িতে দুটো তিনটে মুরগি ছিল, সেটার থেকে একটা মেরেছিল, তার জন্যই। তো এখানে দেখতে পাচ্ছ ভালোভাবে কষা হয়ে গিয়েছে মাংসটা। তারপরে এখানে জল দিয়ে দেবো একটু, যাতে রুটি খাওয়ার জন্য ঝোল ঝোল থাকে। ভাই তো ধনে পাতা দেওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছে। ভাই তো ধনে পাতা দিয়ে বলছে তুই ভিডিও বানাবি, একটু ভালো ভালো করে সাজিয়ে দিচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছ ভিডিও বানানোর জন্য ভাই ধনে পাতা দেওয়া হয়ে গিয়েছে। তো এটা ধনে পাতা দিয়ে দিলে আমার খুবই ভালো লাগে। তো তোমাদের সবার তো আর ভালো লাগে না, হচ্ছে কারো কারো ভালো লাগে, কারো কারো ভালো লাগে না। এখানে দিয়ে দিচ্ছি চিকেন মশলা ভাই, তো এটা দিলে আরও মানে খুব টেস্টি হয়, তাই না? আমার তো খুবই ভালো লাগে। তারপরে দেখো ফাইনালি মাংস রেডি।
মাংসর কালারটা কেমন এসছে তোমরা কমেন্টে জানিও। আমার তো খুবই খেতে লেগে ভালো লেগেছিলো, তো তোমরাও জানিও কেমন হয়েছে আর কমেন্ট করো যে কেমন হয়েছে মাংসটা। তারপরে এখানে রুটি আর মাংস এক বাটি নিয়ে বসে পড়েছি, আমি আর ভাই দুজনেই খেতে বসে পড়েছি। দেখবে ভাই লজ্জায় মরে যাচ্ছে। ভাই ভাই আমার তো খুবই হাসি পাচ্ছে এখানটা দেখলেই। ভাই আবার দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদেরকে দেখাবো বলে আবার চুলের স্টাইল মারাচ্ছে, কি আর বলবো। এখানে আমি একটা রুটি আর এক বাটি মাংস নিয়ে নিয়েছি, তোমরা কারা কারা খাবে চলে আসো। এই দেখো আমার ভাই খাচ্ছে আর লজ্জা এইদিকে তাকাচ্ছে, ক্যামেরাতে কিছুতেই আসবে না। তো এখানে আমি খেতে শুরু করে দিয়েছি। তো তোমাদের ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো আজকের মতন এই পর্যন্তই, আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই।